হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মানিকা সুভাল। আজকে চলে আসলাম অপূর্ব থেকে খুব সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে। এগুলি কিন্তু সবই হচ্ছে আমাদের ঈদের কালেকশন। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমরা এই নিউ অ্যারাইভাল কালেকশনগুলির উপরে কিন্তু আপনাদেরকে দিচ্ছি ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমারটা দেখে হয়তো বুঝতেই পারছেন আজকে সব দেখাবো আমার মতো এই টাইপের লেহেঙ্গাগুলি, বেসিক্যালি কিছু ফিউশন দেখাবো, এর মধ্যে কিছু মিক্স থাকবে, কিছু শর্ট থাকবে, লং থাকবে, সেমি লং থাকবে, সব রকম কালেকশন পেয়ে যাবেন। আর কালারগুলি তো মারাত্মক সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর কালার শিটের মধ্যে পেয়ে যাবেন। সো ফার্স্টে আমি যেটা দিয়ে স্টার্ট করছি এটা হচ্ছে এই সুন্দর কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু হচ্ছে আমাদের শর্ট লেহেঙ্গার মধ্যে আছে। এটা হচ্ছে লেহেঙ্গার আমাদের আপার পার্টে বেসিক্যালি ব্লাউজ বা ক্রপ টপটা, যেটা কিনা দেখতে খুবই সুন্দর, পিওর জর্জেটের মধ্যে আছে। নেকের সাইডটা যদি একটু দেখা, এটার মধ্যে অল ওভার থাকছে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, কিছু থাকছে স্টোন ওয়ার্ক, কিছু সিকোয়েন্সের কাজ। এটা সামনের দিকটা, এখানে আমাদের স্লিভটা থাকছে সুন্দর একটা ফোর কোয়ার্টার স্লিভের মধ্যে, স্লিভেও কিন্তু সিমিলার কাজ আছে। এবং এটার যে ব্যাক সাইডটা, এটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে এটাকে আপনার মেজারমেন্ট অ্যাকর্ডিং হচ্ছে ফিটিং করতে পারবেন। সো খুব ইজিলি আপনি ফিটিং করে নিতে পারবেন। আর এটার নিচের যে পার্টটা থাকছে এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কার্ট বা ঘাগরা, একদম প্রপার হচ্ছে লেহেঙ্গার যে পোর্শনটা থাকে সেভাবে কিন্তু এটা দেওয়া হয়েছে। এটা বেসিক্যালি বেবিদের জন্য। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত। এটার নিচেও কিন্তু খুবই সুন্দর করে পুরোটা অল ওভার কাজ করে দেওয়া। অ্যান্ড পাশাপাশি এটার সাথে হচ্ছে আমাদের যে ট্যাসেলটা থাকছে, ট্যাসেলটাও কিন্তু ইকুয়ালি অনেক বেশি গর্জিয়াস। এটার সাথে আমাদের দুপাট্টা আছে, this is the dupatta. এটা হচ্ছে আমাদের নেটের মধ্যে। আর আমি একটু ফুল লেহেঙ্গাটা ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা প্রাইসের জন্য আমাদেরকে ইনবক্স করবেন। So let me show you the full এগুলোর মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে টোয়েন্টি এইট থেকে থার্টি এইট আছে।
অপশনটা।
আমি সব থেকে হচ্ছে আমি থার্টি এইট বড় সাইজটা আপনাদেরকে দেখালাম। এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট অপশন। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর অপশন। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। যারা কিনা একদম সেমি লং চাচ্ছেন, একদমই শর্ট চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এটা আরো একটা বেটার অপশন হতে পারে। এটাও থাকছে একদম পুরোটা পিওর জর্জেটের মধ্যে, খুবই সুন্দর দেখতে। লেন্থটা একটু দেখিয়ে দেয়, this is the length. এটার মধ্যেও কিন্তু টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে। এখানে অল ওভার পেয়ে যাবেন জরি সুতার কিছু এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি কিন্তু থাকছে স্টোন ওয়ার্ক। আর এখানে আমাদের যে স্লিভটা থাকবে, এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে থাকবে। স্লিভটাও কিন্তু ইকুয়ালি অনেক বেশি গর্জিয়াস। আর লোয়ার প্যানেলে থাকছে কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের স্কার্ট বা ঘাগরাটা। এখানে হচ্ছে দুইটা ডিফারেন্ট লেয়ার করে কিন্তু আমাদের ডিজাইনটা দেওয়া হয়েছে, সো দেখতে ভালো লাগে। আর এটার সাথে আমাদের যে দুপাট্টা থাকছে এটা হচ্ছে একদম প্রপার নেটের সুন্দর একটা দুপাট্টা। সো আপনাদেরকে একটু আমি ফুল ড্রেসটা ধরে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। যারা কিনা একটু পার্পলি মারুনিশ টোন পছন্দ করেন, definitely you love it. এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট আরেকটা সুন্দর অপশন। সেম ড্রেসের মধ্যে কিন্তু থাকছে আরো একটা সুন্দর কালার অপশন। এটা হচ্ছে আমাদের নেক্সট অপশনটা। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তার উপরে কিন্তু আবার থাকবে flat ten percent discount. তো প্রাইসের জন্য কিন্তু অবশ্যই ইনবক্স করতে হবে। এখন দেখাচ্ছে একটা নেক্সট আরেকটা সুন্দর কালেকশন। এন্ড যারা কিনা আমারটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে আমার পরা এই সুন্দর ড্রেসটা। অলদো আমি পরেছি সব থেকে বড় সাইজটা, বাট স্টিল আমাদের কাছে কিন্তু টোয়েন্টি এইট থেকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটু লং এর মধ্যে আছে, যারা ফিউশন চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন হতে পারে।
সামনের দিকটাতে এখানে থাকছে একটা রাউন্ড নেক, এটার মধ্যে আমাদের পুরোটা কিন্তু থাকছে খুবই সুন্দর মিরর ওয়ার্ক, পাশাপাশি থাকবে কিছু স্টোন ওয়ার্ক এবং কিছু পাইপ ওয়ার্ক, জরি সুতার এমব্রয়ডারি কাজটা থাকছে। এবং সামনে থেকে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, because এখানে হচ্ছে একটা স্লিভ ডিজাইন আছে। আর এটার সাথে আমাদের যে স্লিভটা থাকবে এটা বেসিক্যালি একটা আমব্রেলা স্লিভ, আমারটা দেখে হয়তো বোঝাই যাচ্ছে একদম সিমিলার আমার মতো হবে। আর নিচের দিকে থাকছে হচ্ছে এই সুন্দর আমাদের বর্ডারটা, যেখানে কিনা একটা চওড়া করে সেম ডিজাইনটা দেওয়া হয়েছে। আর এটার সাথে যদি নিচেরটা দেখায়, নিচে কিন্তু একটা সুন্দর স্কার্ট বা ঘাগরা পেয়ে যাবেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা মাশাআল্লাহ অনেক ভালো ঘেরের মধ্যে আছে, সো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, এটা কিন্তু আছে পুরোটা পিওর জর্জেটের মধ্যে। সো আমারটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট আইটেম। এই সেম ড্রেসটার মধ্যে কিন্তু আমার কাছে টোটাল তিনটা কালার শেড আছে, আমারটা তো সবাই দেখেছেনই। এটা হচ্ছে সেকেন্ড শেডটা, যেটা কিনা থাকছে খুব প্রিটি একটা ইয়েলো টোনের মধ্যে। যাদের ইয়েলো কালার পছন্দ definitely you can go for this. এখন দেখাবো এটার নেক্সট আরেকটা সুন্দর কালার। আর এই সুন্দর পিচ কালারটাও কিন্তু থাকছে একদম সিমিলার ডিজাইনের মধ্যে, এটারও কিন্তু প্রাইস সেম থাকবে। প্রাইসের জন্য অবশ্যই ইনবক্স করবেন এবং আমরা কিন্তু রেগুলার প্রাইসের উপরে দিচ্ছি আপনাদেরকে flat ten percent discount. So এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে আমার কাছে আছে টোটাল দুইটা ডিফারেন্ট কালার শেড। সো এটা হচ্ছে আমাদের নেক্সট আরেকটা সুন্দর অপশন। এটার মধ্যে কিন্তু আমার কাছে দুইটা প্রিটি কালার টোন আছে। ফার্স্টে স্টার্ট করছি এই সুন্দর পিঙ্ক কালারটা দিয়ে। এগুলি সবগুলি কিন্তু একদম পিওর জর্জেটের মধ্যে আছে। সামনের দিকটাতে এটারও কিন্তু একটা রাউন্ড নেক থাকবে এবং নেকটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি গর্জিয়াস। যারা গর্জিয়াস নেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদমই মাস্ট have. আর এটা হচ্ছে আমাদের একদম সেমি আনারকলি টাইপের মধ্যে আছে। লংটা দেখে হয়তো বুঝতেই পারছেন। এটার মধ্যেও সাইজ অ্যাভেলেবেল। ব্যাক সাইডে হচ্ছে একটা জিপার থাকবে। এটা হচ্ছে স্লিভটা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং নিচের দিকে কাজটা থাকছে কিছুটা এরকম। এবং এটার ব্যাক সাইডে কিন্তু এটাকে টাইট করার জন্য আপনারা হচ্ছে এরকম একটা ফিতা পাবেন, যেটা দিয়ে আপনি এটাকে টাই আপ করতে পারবেন। এবং এটার হচ্ছে নিচের যে দিকটা, নিচের দিকে থাকছে হচ্ছে আমাদের এই সুন্দর স্কার্ট বা ঘাগরাটা। এটার মধ্যেও কিন্তু থাকছে খুবই প্রিটি একটা ডিজাইন, একদম সেম ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে এই পুরো স্কার্টটাকে কভার করছে। আর এটার সাথে কিন্তু আমাদের থাকবে সুন্দর একটা দুপাট্টা। সো দুপাট্টাটা হচ্ছে নেটার। এই সুন্দর ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে। আর এই প্রিটি ড্রেসটার মধ্যেও কিন্তু আমার কাছে হচ্ছে খুবই সুন্দর একটা white colour. So let me show the white colour. Same ড্রেসের মধ্যে এই সুন্দর হোয়াইট কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Both the colours are really pretty. এবং এগুলির সাইজটা আবারও বলে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত। তো এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন। তো যারা কিনা একটু কার্ভ ডিজাইন পছন্দ করছেন বা একটু নর্মালি ফিউশনের দিকে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আরো বেটার একটা অপশন, because এটা হচ্ছে আমাদের মিডল ওয়েস্ট কাট আছে, এটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে আছে এবং নিচের দিকটা মাশাআল্লাহ এত সুন্দর, এটা কিন্তু নিচে থেকে পুরোটা কার্ভ করে দেওয়া, ডাবল কার্ভ করে দেওয়া। এটার মধ্যে আমাদের পুরোটা থাকছে হেভি সিকোয়েন্সের কাজ, এটা কিনা হচ্ছে টোটালি লক করে দেওয়া, পড়ে যাওয়ার কোনো চান্সেস নেই। এটা হচ্ছে স্লিভটা।
স্লিভের সাইডেও কিন্তু আমাদের সুন্দর করে একটা বর্ডার আছে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্যাকের সাইড। আর এটার সাথে আমাদের যে নিচে স্কার্ট বা ঘাগরাটা থাকছে এটাও কিন্তু ইকুয়ালি অনেক বেশি গর্জিয়াস, because এটাতে হচ্ছে আমাদের মধ্যে দুইটা ডাবল লেয়ার করা আছে, পাশাপাশি এটা কিন্তু থাকছে পুরোটা পিওর জর্জেটের মধ্যে। এখানে আমাদের যে দুপাট্টাটা থাকছে এটা হচ্ছে নেটের সুন্দর একটা দুপাট্টা। সো ফুল ড্রেসটা ধরে দেখাচ্ছি, যাতে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন।
So this is the full dress. মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে এবং এই সেম ড্রেসটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই প্রিটি একটা পিঙ্ক কালার। সো পিঙ্ক কালারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সেম ড্রেসের মধ্যে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। যারা পিঙ্ক লাভার আছেন definitely you will love it, because এটার মধ্যে সাইজ আছে আমাদের টোয়েন্টি এইট থেকে থার্টি। এবং এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা সুন্দর কালার। সো ফার্স্টে স্টার্ট করবো হচ্ছে আমাদের মিন্ট কালারটা দিয়ে। আগেরটার মতন কিন্তু এটাও থাকছে সুন্দর একটা কার্ভ ডিজাইনে, বাট এটার মধ্যে যেটা চেঞ্জ থাকবে সেটা হচ্ছে আমাদের এই মিডলের পোর্শন ডিজাইনটা। আগেরটা চেঞ্জ ছিল and this is another version of design. এখানে কিন্তু স্টোন ওয়ার্কটা কম্পারেটিভলি বেশি আছে, যারা স্টোন ওয়ার্কটা বেশি প্রেফার করেন তাদের জন্য কিন্তু এটা আবার পারফেক্ট হবে। এটা হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা থাকছে এখানে থ্রি কোয়ার্টারের মধ্যে, স্লিভের মধ্যেও সেম কাজ আছে এবং নিচের দিকে হচ্ছে ডিজাইনটা থাকছে কিছুটা এরকম। এবং এটার সাথে আমাদের লোয়ার যে পার্টটা থাকবে, লোয়ার পার্টে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর স্কার্ট বা ঘাগরা। এটার মধ্যেও কিন্তু কম্পারেটিভলি আমাদের স্টোন ওয়ার্ক একটু বেশি থাকবে। সো স্টোন ওয়ার্ক প্রেফার করে থাকলে definitely you can go for this one. আর এই সুন্দর ড্রেসের মধ্যেও কিন্তু আমার কাছে আছে টোটাল দুইটা different colour version.
So this is the full dress, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। মিন্ট কালার লাভারদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা অ্যাটায়ার। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়ার্ম পিঙ্কের মধ্যে। So let me show the warm pink one.
এটা হচ্ছে আমাদের লাস্টের শেডটা, সেম ড্রেসের মধ্যে another colour version. So hopefully আজকের কালেকশনসগুলি সবার ভালো লেগেছে এবং আবারও বলে দিচ্ছি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু অ্যাভেলেবেল আছে টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত। পাশাপাশি সবগুলির উপরে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যাদের ভালো লাগে অবশ্যই ঈদের হ্যাসেল ফ্রি শপিং এর জন্য এখনই ভিজিট করবেন অপূর্ব বা ডিরেক্টলি চলে আসবেন আমাদের আউটলেটে। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, take care and I love everyone.